আমাদের লাইফে চাওয়ার কোনো শেষ নাই, আকাঙ্ক্ষার কোনো শেষ নাই, কোনো কিছু না পেলে হতাশার কোনো শেষ নাই। আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে যা আছে সেটা আপনার জন্য কতটুকু নিয়ামত? আমরা আসলে এইভাবে কখনোই চিন্তা করি না। আমরা সবসময় চিন্তা করি যে আমরা যা পাচ্ছি সেটা আরেকজনের থেকে অনেক অনেক কম, আমরা এর থেকে বড় কিছু ডিজার্ভ করি, আমাদের এখান থেকেও আরও বড় কিছু পেতে হবে। এই যে মন মানসিকতা আমাদের, একজন একজনের সাথে আমরা যে প্রতিযোগিতা করি, দিন শেষে দেখা যায় আমরা নিজেরাই পিছিয়ে পড়েছি। আমাদের জীবনে নতুন কিছু অনেক কিছু শেখার থাকে, যা আমরা এই ভাবনার পিছনে সময় দিয়ে সেটাকে অ্যাচিভ করতে পারি না। সে কারণে আমাদের উচিত বর্তমানে আমাদের যা আছে সেটাকে কিভাবে আরও বাড়িয়ে নেওয়া যায়, আমার মাঝে যে ভুলগুলো আছে সেগুলোকে কিভাবে ঠিক করা যায় সেটা নিয়ে কাজ করা। অথচ আমরা অহেতুক এমন কিছু জিনিস নিয়ে সময় নষ্ট করি যার কারণে আমরা নিজেদের জীবন নিয়ে হতাশায় থাকি। তাহলে আসুন আমরা নিজেরা চেষ্টা করি আমাদের নিজেদের স্কিল কিভাবে ডেভেলপ করা যায়, আমরা আমাদের জায়গা থেকে কিভাবে আরও ভালোভাবে নিজের জীবনটাকে সুন্দরভাবে পরিচালনা করতে পারি। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই।